আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কথা বলবো আমাদের প্রিয় ওলাফকে নিয়ে। এটা হলো আমাদের আমেরিকা থেকে আসা একটা বুল। এটার আমেরিকার ফার্ম আইডি হলো seven nine eight zero, but আমরা এখানে এসে নামকরণ করেছি U S seven nine eight zero. আমাদের স্ট্র যখন আপনি পাবেন সেখানে U S seven nine eight zero এই নামে পাবেন। এই বুলটা সম্পর্কে আলাদা করে একটু বলতে চাই এই কারণে, এই বুলের বাবা হলো লায়োনেল, যেটা এই এক বছর দেড় বছর আগেও ওয়ার্ল্ডের এক নাম্বার বুল ছিল, এবং এই বুলের টিপিআই এর বেসিসে অবশ্যই। আর এই বুলেরও টিপিআই, বর্তমান টিপিআই ভ্যালু একত্রিশশো চুরাশি, যেটা কয়েকদিন আগেও ওয়ার্ল্ড র্যাঙ্কিং এর অষ্টম বুলের সমমানের মেরিটে ছিল। এবং টিপিআই জিনিসটা কি, এটা হলো ধরেন একটা গরুর অনেকগুলো বৈশিষ্ট্য থাকে, সেই বৈশিষ্ট্যগুলো যদি আপনি বিভিন্ন অনুপাতে মিশায় একটা সিঙ্গেল ভ্যালুতে প্রকাশ করতে চান, তাহলে টিপিআই ভ্যালুটা আপনি সহজে এটা বুঝতে পারবেন। যেমন আমরা পরীক্ষায় জিপিএ ভ্যালু পাই, জিপিএটা আসলে হয়তো অনেকগুলো সাবজেক্টের গড় ভ্যালু হলো জিপিএ, তাহলে ওই জিপিএ এর মতো করে তাদের টিপিআই ডিক্লেয়ার করা হয়। এই টিপিআই ভ্যালু অনুসারে এইটা ওয়ার্ল্ডের অষ্টম মেধা তালিকার সমান। বর্তমানে তার টিপিআই ভ্যালু হচ্ছে একত্রিশশো চুরাশি এবং নেট মেরিট হচ্ছে আটশো তেতাল্লিশ। এই ভ্যালুগুলো যারা আমেরিকান জেনেটিক ইভলিউশন সম্পর্কে জানেন তাদের জন্য বুঝতে সুবিধা হবে, আর যারা একেবারেই এই সিস্টেম সম্পর্কে নতুন তারা একটু খোঁজ করেন। আমরা বলতে চাই যে এই ভ্যালুটা আমেরিকার জন্য নির্ধারণ করা, বাংলাদেশের জন্য এই রকম হতে পারে, এর খারাপ হতে পারে অথবা বেশি হতে পারে। এই ভ্যালু মানে অনেকগুলো ট্রেট একত্রে করে একটা সিঙ্গেল ভ্যালুতে ডিক্লেয়ার করা, যেটা একত্রিশশো চুরাশি, মানে এটা ওয়ার্ল্ডের টপ দশটা বুল পনেরোটা বুল এর মধ্যেই প্রায় পড়ে। আমরা বুলকে সাধারণত বিবেচনা করি হলো তার জেনেটিক মেরিট দিয়ে। জেনেটিক মেরিটটা কি, ধরেন এইভাবে চিন্তা করেন যে এই বুলের মধ্যে যা মেরিট আছে সেই মেরিটটা কতটুকু তার সন্তানাদিদের সে ট্রান্সফার করতে পারে, এইটা হচ্ছে ইম্পর্টেন্ট। আমরা দেখতে পাইছি যে এই বুলের মেয়েরা আমেরিকার বিবেচনায় যদি গড়ে চল্লিশ লিটার দুধ চায়, তাহলে এর মেয়েরা তার চেয়ে আরো প্রায় নয়শো উনিশ কেজি দুধ বেশি দিবে। একইভাবে তার ফ্যাটের ক্ষেত্রেও সে পজিটিভ, প্রোটিনের ক্ষেত্রেও পজিটিভ, ফ্যাট প্রোটিন কম্বাইন করেও পজিটিভ, প্রোডাক্টিভ লাইফ। আমেরিকার গড়ে গরু যদি আড়াই বিয়ান টিকে থাকে ছাব্বিশ মাস, এর মেয়েরা তিরিশ মাস টিকে থাকবে। তাহলে এর ম্যাস্টাইটিস রেজিস্ট্যান্স প্লাস টু, তার মানে গড়ের যে অন্যরা যদি ম্যাস্টাইটিসে আক্রান্ত হয় এর মেয়েরা অন্যদের তুলনায় কম আক্রান্ত হবে। দেন আমরা যদি আরো কিছু বলতে চাই, তার সায়ার কাভিং এজ হলো টু পয়েন্ট থ্রি, মানে এই বুলের আমেরিকার স্ট্যান্ডার্ডে এই বুলের মেয়েরা, মানে এই বুলের যে ছেলে বাচ্চাগুলো জন্মাবে আড়াই পার্সেন্ট ক্ষেত্রে জটিলতা হইতে পারে। তার মানে একশোটা বাচ্চা হলে তার মধ্যে দুইটার ক্ষেত্রে জটিলতা হইতে পারে, আর বাকি তার ক্ষেত্রে কোনো জটিলতা হবে না। এই বুলের আরেকটা ভালো সাইড আছে, আপনারা জানেন যে ইউএসএ এর হলস্টেইন বুলের কিন্তু হাইট অনেক বেশি।
আমেরিকাও এখন চাচ্ছে যে তাদের দেশের গরুর হাইটটা কমায় নেওয়া, গরুর সাইজটা ছোট করে নিয়ে আসতে যাচ্ছে। এই ছোট করার ক্ষেত্রে আমাদের দেশের জন্য কিন্তু মাঝারি সাইজের গরু ভালো। সেই বিবেচনায় নিলে এই বুলের মেয়েরা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে ওই আমেরিকান গরুগুলোর মতো বিশাল বড় বডি হয় না, বরং তুলনামূলক ছোট হইলেও পুরা ডিনামাইটের মতো হবে দুধ দেওয়ার ক্ষেত্রে। তবে সবটাই নির্ভর করতেছে আপনি যদি রেকর্ড ঠিক মতো না রাখেন, আসলে যদি তার জন্য উপযোগী ম্যানেজমেন্ট না দিতে পারেন, আপনি যদি ম্যানেজমেন্ট না দিতে পারেন তাহলে এই ধরনের গাভী বুল দিয়ে আপনি বেশি এমন পরিবেশের সাথে খাপ খায় না এমন গাভী তৈরি করবেন না, তাহলে কিন্তু লাভের বদলে ক্ষতি হইতে পারে। যতটুকু আপনার ম্যানেজমেন্ট দিতে পারবেন ততটুকু পর্যন্ত এই বুল দিয়ে তৈরি করেন। আপনার গাভী যদি পঁচিশ পার্সেন্ট থাকে তাহলে দেন সাড়ে বাষট্টি যাবেন, দেশি গরু যদি থাকে সেখানে দেন ফিফটিতে যাবেন, যদি পঞ্চাশ থাকে তাহলে পঁচাত্তর বানান। কিন্তু কথা হলো আপনি যদি আপনার পরিবেশে খাপ খাওয়াতে না পারেন তাহলে এই বুল ব্যবহার করে লাভের চেয়ে লস হওয়ার চান্সেস আর হাই। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।